হ্যাঁ, কোথায় এসেছি? বাবা, কি ভালো জায়গা, কি সুন্দর লাগছে, খুব ভালো ভালো জায়গা।
কেন এসেছো ভোলানাথ? চলে যাও।
চলে যাব,
যেতে তোমার হবেই ভোলানাথ, সত্যি যেতে হবে।
সত্যি চলে যাব। গোবিন্দ, মনে বড় বাসনা জেগেছে।
হ্যাঁ, আবার কি বাসনা?
এই যে এখানে বেশ সবাই মিলে বেশ ঘুর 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 করে কি যেন হচ্ছিল।
কি হচ্ছিল জানো? রাসলীলা হচ্ছিল।
বাবা, খুব ভালো হচ্ছিল, খুব সুন্দর হচ্ছিল। আর একটু হোক না, একটু দর্শন করে এখান থেকে চলে।
তোর ভাগ্য হবে না ভোলানাথ,
গোবিন্দ, আমিও বলছি, একবার যখন কৈলাসপুর পরিত্যাগ করে এই বৃন্দাবনে প্রবেশ করেছি, আমি একটিবার রাজ দর্শন না করে এখান থেকে কিছুতেই যাব না।
যেতে তোমার হবেই ভোলানাথ।
না গেলে কি করবে, কি করবে?
অভিশাপ।
না না না, আমাকে অভিশাপ করো না, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, আমি চলে চলে যাব।
হ্যাঁ, যেতে হবে,
কেন যাব? এই ব্রজের ব্রজ গোপীগণ তোমাকে এক মুখে ডাকে, এরা যদি এই রাস দর্শন করতে পারে, আমি তোমাকে পঞ্চমুখে ডাকি, তাই তো আমার নাম হয়েছে পঞ্চানন। আর শোনো গোবিন্দ, আমি যদি রাস দর্শন না করতে পারি, এই রাসচক্র করব বন্ধন যতক্ষণে উপযুক্ত প্রাপ্ত না পাবো, কিছুতেই আমি রাসচক্র ছাড়বো না। এই আমি রাসচক্র করিলাম বন্ধ।
হবে রাজদর্শন ভোলানাথ,
হ্যাঁ হবে, কি আনন্দ, হ্যাঁ কি আনন্দ।
তবে আজ নয়। তুমি তো আনন্দ করছো
আজ নয় তাহলে কাল,
না, কালও নয়, এ যুগেও নয়,
তাহলে তাহলে কবে, কোন যুগে?
কোন যুগে জানো? সেই আগত কলি যুগে।
আগত কলি যুগে কোথায় কেমন ভাবে?
কোথায় কেমন ভাবে জানো? আমি নবদ্বীপে করবো পূর্ণরাস, সেই রাস ভেঙে নিয়ে আসবো শান্তিপুরে, সেই ভাঙা রাস তোমার ভাগ্যে দর্শন হবে।
আর হ্যাঁ, সেই শান্তিপুরের ভাঙা রাস আমার সম্পূর্ণ দর্শন হবে।
তাও কি জানো? শোনো, না না, তুমি অদ্বৈত রূপে জন্মগ্রহণ করবে শান্তিপুরে, আর আমি ভাঙারাস করব, সেই ভাঙারাস তোমার ভাগ্যে দর্শন হবে, তাও কিঞ্চিত সম্পূর্ণ নয় ভোলানাথ।
তবে আর হ্যাঁ, কিঞ্চিত মাত্র, কিঞ্চিত মাত্র, কিঞ্চিত। বেশ বেশ তাই হোক গোবিন্দ, বেশ তাই হোক, তোমার মনোবাসনা পূর্ণ হোক গোবিন্দ। এই আশীর্বাদ, এই আশীর্বাদ মাথায় নিয়ে আমি ছুটে চললাম গোবিন্দ, সেই আগত কলি যুগে আমি পুনরায় জন্মগ্রহণ করতে চললাম গোবিন্দ, শ্রী অদ্বৈত হতে চললাম।
আবার থেমে গেলে কেন ভোলানাথ?
কেন থেমে গিয়েছে জানো গোবিন্দ? এই রূপ, এই ভুবন ভোলানো রূপ, আকাশ বাতাস পাগল করা রূপ, আমি তার দর্শন পাবো না গোবিন্দ। আমার দর্শন হবে সেই আগত কলি যুগে দুই অঙ্গে এক অঙ্গ শ্রী চৈতন্য মহাপ্রভু। তাই তো আমার মনে একটি বড় বাসনা জেগেছে গোবিন্দ।
কি বাসনা?
কি বাসনা জেগেছে জানো গোবিন্দ?
কি বাসনা বলো?
আগত যুগে যাবার পূর্বে আমাকে একটি